কি আমি কি এখনো পাঁচ বছর পরে লোকেদের থেকে কথা বলতে আমি হেজিটেট করি? আমি কি স্টেজে আসার জন্য হেজিটেট করি? তাহলে কিন্তু আপনার ইনকাম কোথা থেকে হবে? যদি আমি এখনো হেজিটেট করছি, আমি যদি এখনো লোকেদের থেকে কথা বলতে পারছি না, এর মানে আমার ইনকাম হবে না। আমি কি ডেমো দেখাচ্ছি? ডেইলি ডেমো দেখাচ্ছি? আমি কি ডেইলি প্ল্যান দেখাচ্ছি? আপনার সিনিয়রের কথা বলছি না, আমি নিজে আমি কি ডেইলি প্ল্যান দেখাচ্ছি, ডেইলি ডেমো দেখাচ্ছি? না। এই বছর একটা বছরের ভিতরে থ্রি সিক্সটি ফাইভ ডেজ হয়। দেখা গেছে যে পাঁচ বছর ধরে কাজ করছে আর ইনকাম করছে না, দেখুন কি ও খালি পুরো বছরে গিয়ে পঞ্চাশ থেকে ষাট দিন কাজ করছে।
Right, right,
আজকে বৃষ্টি, আজকে কাজ করবো না, আজকে গরম, আজকে কাজ করবো না, আজকে আমার বাড়িতে বিয়ে আছে, আমি কাজ করবো না, আজকে আমার বন্ধুর বার্থডে পার্টি আছে, আমি কাজ করবো না, যখন ইচ্ছা হবে তখন কাজ করবো। তো যদি যখন ইচ্ছা হবে যদি কাজ করবো, তাহলে আপনি কি এক্সপেক্ট করছেন যে আমার ইনকাম পঞ্চাশ থেকে এক লাখ টাকা হয়ে যাবে? No, not possible at all. আচ্ছা, পঞ্চাশ থেকে ষাট দিন কাজ করবো বছরে, আর ওর ভিতরে যদি আমি পাঁচটা ছটা রিজেকশন পেয়ে যাই, কেউ যদি আমাকে মানা করে দেয় যে না আমি মোদিকে করবো না, বা শেষ, আমি ডিসহার্টেন্ড হয়ে যাই, আমি কাজ করতে পারবো না। আর লাস্টে কি বলে, না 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 না, এই নেটওয়ার্ক কোম্পানি মার্কেটিং আমার দ্বারা হবে না।
right, right. ঠিক।
ওটা কেন হয়? কেন কি আমি ডেমো দেখাতে পারি না, আমি প্ল্যান দেখাতে পারি না, আমি লার্নিং, আমি যে মোদিকে যে শিখে কাজ করব, আমি শিখতে চাই না। এর জন্যই তো আমাদের রিজেকশন হয়। ওর পরে কি হয়, যখন আমি মোদিকে রিজেক্ট হয়ে যাই, তখন আমাকে একটা ফ্রড কোম্পানি অ্যাপ্রোচ করে। ফ্রড কোম্পানি অ্যাপ্রোচ করে কি বলে, আসো তুমি আমার কাছে আসো, আমি তোমাকে ইনকাম দেওয়াবো। আর তিন মাস চার মাস ও নিজের পকেট থেকে পয়সা দেয়। ওই কোম্পানিও কিন্তু অনেক চালাক, ও কি করলো, আপনাকে এক মাস পরে একটু রিটার্ন দিল, বিশ্বাস বাড়ালো। যখন বিশ্বাস বাড়লো, তিন মাস পরে ওই কোম্পানি বন্ধ। তখন প্রবলেম কোথায় হয়? প্রবলেম হয় যদি আমি কোম্পানি জয়েন করে নিয়েছি, চার মাস পরে কোম্পানি পালিয়ে গেছে, ওর পরে আমি মোদিকেরও ফেরত আসতে পারি না। কেন কি লজ্জার
রাইট।
লজ্জার চোটে আমি মোদিকেরও ফেরত আসতে পারি না। তো ফ্রেন্ডস, আমি এটাই বলতে চাই, ফার্স্ট অফ অল আপনি চাই মোদিকে করুন, চাই অন্য কোনো কাজ করুন না করুন, ফ্রড কোম্পানিকে চেনার চেষ্টা করুন। আমরা সবাই পড়াশোনা জানি। যদি আমি ফ্রড কোম্পানিতে ফেসে যাই, আজীবন আজীবন কিন্তু আমাদের একদম উন্নতি হতে পারবে না। তো মেক শিওর ফ্রড কোম্পানিতে কাজ করব না, করলে ভালো কোম্পানিতে কাজ করব। modicare হলো একটা প্রোডাক্ট বেসড কোম্পানি। যদি আমরা এই কোম্পানির কাজ শিখে নিই, তাহলে কিন্তু fifty thousand to one lakh rupees earning easy, very easy. আমি নেক্সট স্লাইডে যাব।